চৈতন্যপুর থেকে দুর্গাচক রাস্তা সম্প্রসারণ দ্রুত করা হবে আর তার আগেই পথবাতিগুলোকে সরিয়ে নেওয়া হবে এমনটাই জানালেন হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান জ্যোতির্ময় কর দ্রুত রাস্তার কাজ শুরু করবে পিডাব্লিউডি এমনকি পুরনো পথবাতিগুলোকে সরিয়ে নতুন উন্নতমানের পথবাতি লাগানো হবে বলেও জানা যাচ্ছে রাস্তা সম্প্রসারণ ছাড়াও বেশ কয়েকটি পদক্ষেপ নেওয়া হলো হলদিয়া উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে শিল্প শহর হলদিয়ার নিরাপত্তার জন্য সিসি ক্যামেরাগুলোকে দেখভাল করার জন্য পুলিশের হাতে দেওয়া হলো বিশেষ দায়িত্ব হলদিয়া পৌর এলাকার উনত্রিশটি ওয়ার্ডে পথবাতি পর্যবেক্ষণ করবে এইচ ও হলদিয়া পৌরসভা যৌথভাবে রাজ্য সড়ক ন মিটার চওড়া হবে এবং পি তা তৈরি করবে বলেও এদিন জানান হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান দুর্গা দুর্গাচক রাস্তা এক্সটেনশন হচ্ছে ফলে ওখানে যে সমস্ত পথপাতি আছে এগুলোকে সরাতে হবে এগুলো মূলত এসডি এর পথপাতি তাই আমরা এগুলোকে সরালে তবে কাজ শুরু করবে পিডব্লিউডি এতে একটু জনগণের অসুবিধা হবে আমরা আগেই জানিয়ে রাখলাম যে আমাদের পথপাতি সরাতে হবে কারণ রাস্তা এক্সটেনশন চাইলে আজকে এই কষ্টটুকু মানতে হবে ইমিডিয়েট রাস্তা হয়ে গেলে আমরা আবার নতুন করে পতপাতি বসিয়ে দিব তাতে জরাজীর্ণ যে স্বল্প আলোকিত আলোগুলি বিদায় লইবে নতুন আলু এক দুই আজকে তিনটে জিনিস সিদ্ধান্ত হলো রিগার্ডিং প্রথমে হচ্ছে যে হলদিয়া শিল্পাঞ্চল এর সিকিউরিটি সেফটি সর্বাধিক গুরুত্বপূর্ণ এবং আমরা যে সিসিটিভি ক্যামেরা বসিয়েছি সেগুলোকে সচল করে আমরা কিছু অচল আছে আমরা পুলিশের আধিকারিকের এর ছেড়ে দিলাম যে অ্যানুয়াল মেনটেনেন্স কিভাবে করব আমরা আমাদের দায়িত্ব ডাইরেক্ট আপনারা যে অ্যানুয়াল মেনটেন্স করবে তার সঙ্গে যোগাযোগ প্রবলেম মানিটারি প্রবলেম আমাদের অর্থনৈতিক ব্যাপারটা আমরা দেখে নেব কিন্তু ওদের যে কার্যকারিতাটা আপনাদের আন্দারে থাকবে দ্বিতীয় মিউনিসিপালিটির সঙ্গে আমাদের যত পথপাতি আছে উনত্রিশটা ওয়ার্ডে অধিকাংশ পথপাতি মিউনিসিপ্যালিটি আর এইচ আমরা যৌথ পরিদর্শন করবো কোন কথোপাতিটা পূর্ণ হয়ে গেছে বা কাজ করছে না এইটা করার পরে আমরা সঙ্গে সঙ্গে মিউনিসিপ্যালিটি তার যদি পথবাতি সাজিয়ে নেবে আমরা আমাদেরটা সারিয়ে দেব ব্যুরো রিপোর্ট এন এম নিউজ আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে